Title বাংলাদেশের জাতীয় বিষয়াবলী Bangladesh's National Matters. Section one National Symbols.
জাতীয় ফুল শাপলা। National flower water lily. জাতীয় ফল কাঁঠাল। ন্যাশনাল ফ্রুট জ্যাকফ্রুট। জাতীয় পাখি দোয়েল। National fruit oriental magpie robin. জাতীয় মাছ ইলিশ। ন্যাশনাল ফিশ হিলসা। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। ন্যাশনাল মস্ক বায়তুল মোকাররম। জাতীয় চিড়িয়াখানা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, ঢাকা। National Zoo Bangladesh National Zoo, Dhaka. জাতীয় সংবাদ সংস্থা বাসস। ন্যাশনাল নিউজ এজেন্সি বিএসএস। জাতীয় খেলা হাডুডু, কাবাডি। ন্যাশনাল স্পোর্ট কাবাডি। জাতীয় বন সুন্দরবন। ন্যাশনাল ফরেস্ট সুন্দারবান্স। জাতীয় পশু Royal Bengal tiger. National animal Royal Bengal tiger. জাতীয় গাছ আম গাছ। ন্যাশনাল ট্রি ম্যাঙ্গো ট্রি। জাতীয় উদ্যান সোহরাওয়ার্দী উদ্যান, রমনা, ঢাকা। ন্যাশনাল পার্ক সোহরাওয়ার্দী উদ্যান, রমনা, ঢাকা। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। ন্যাশনাল পোয়েট কাজী নজরুল ইসলাম। জাতীয় জাদুঘর জাতীয় জাদুঘর শাহবাগ, ঢাকা, উনিশশো তেরো। National Museum National Museum, Shahbag, Dhaka, উনিশশো তেরো।
Section two National Emblem.
বাংলাদেশের জাতীয় প্রতীকের designer Kamrul Hasan. Designer of Bangladesh's national emblem Kamrul Hasan. জাতীয় প্রতীক ব্যবহারের অধিকারী রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। Authorized to use the national emblem President and Prime Minister. জাতীয় প্রতীক একটি শাপলা, দুইটি ধানের শীষ, তিনটি পাট পাতা ও চারটি তারকা সংবলিত। National emblem features a water lily, two rice stalks, three jute leaves and four stars. চারটি তারকা দ্বারা সংবিধানের চার মূলনীতি নির্দেশ করে। The four stars represent the four মূলনীতি principles of the Constitution. শাপলার নিচে ঢেউ বাংলাদেশের নদীমাতৃক নিসর্গ প্রকৃতি আর পাট অর্থনীতির বৈশিষ্ট্য ধারণ করে। The waves below the water lily represent Bangladesh's riverine nature and the jute represents its economic characteristics. প্রস্ফুটিত শাপলা হল অঙ্গীকার, সৌন্দর্য ও সুরুচির প্রতীক। The blooming water lily is a symbol of commitment, beauty and good taste. তারকাগুলো দ্বারা জাতির লক্ষ্য ও উচ্চাকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছে। The stars express the nation's goals and aspirations.
Image of Section three State Emblem.
বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের designer A N A Saha. Designer of Bangladesh's state emblem A N A Saha. মনোগ্রামের তারকা চিহ্ন চারটি সংবিধানের চার মূলনীতি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। The emblem has চার stars representing the চার মূলনীতি principles of the Constitution.
Nationalism, socialism, democracy and secularism. জাতীয় মনোগ্রামের বৃত্তের উপরে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, নিচে লেখা আছে সরকার। The words গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, People's Republic of Bangladesh, are written above the circle and Sarkar, government, is written below. বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামে রয়েছে লাল রঙের মাঝে হলুদ রঙের বাংলাদেশের মানচিত্র। The state emblem features a yellow map of Bangladesh in the middle of a red circle. রাষ্ট্রীয় মনোগ্রাম ব্যবহার হয় সরকারি অফিসের নথি, স্মারক, চিঠিপত্র ও বিজ্ঞপ্তিতে। The state emblem is used on government office documents, memorials, letters, and advertisements.